আপনি কি জানেন যে যেখানে নো পার্কিংয়ের বোর্ড লাগানো থাকে সেখানেই মানুষ সবথেকে বেশি নিজের গাড়িকে নিয়ে গিয়ে পার্ক করে? এবং আপনি কি জানেন যে যেখানে নো হর্নের সাইনবোর্ড দেওয়া থাকে সেখানেই মানুষ বিনা কারণে সবথেকে বেশি হর্ন বাজায়? এবং আপনি কি জানেন যে সেভেন্টি পার্সেন্ট আইফোন ইএমআই কেনা হয়েছে? হ্যাঁ, সেভেন্টি পার্সেন্ট। আজকের এই ভিডিওটিতে আপনি এমন দশটি অ্যামেজিং সাইকোলজিক্যাল রুলস এবং ফ্যাক্টকে জানতে চলেছেন যেগুলিকে জেনে আপনি নিশ্চয়ই অবাক হবেন। So let's begin. Number ten, the decoy effect. এটি হলো আসলে একটি কগনিটিভ বায়াস, যেখানে আমরা কোনো দুটি অপশনের মধ্যে থেকে কোনো একটিকে চুজ করতে অসমর্থ হয়ে যাই। এই পরিস্থিতিতে তৃতীয় কম অ্যাট্রাকটিভ জিনিসকে দেখে আমরা অরিজিনাল দুটি অপশনের মধ্যে থেকেই কোনো একটিকে চুজ করে নিই। এই ট্রিককে মার্কেটিংয়ের জন্য ব্যবহার করা হয় কাস্টমারের দৃষ্টিকোণকে পরিবর্তন করার জন্যে। Number nine, the reactance bias. আপনি হয়তো নোটিস করেছেন যে ছোট শিশুদেরকে যে কাজটি করতে বারণ করা হয় সেটিকেই তারা বেশি করে করে। আর এই অভ্যাস এখানেই শেষ হয় না, শুধু শিশুরাই নয়, পৃথিবীর প্রতিটি লোকের মধ্যেই এই অভ্যাস রয়েছে। যেখানে নো পার্কিংয়ের বোর্ড লাগানো থাকে সেখানেই সবথেকে বেশি গাড়ি পার্ক করে লোকেরা। যেখানে নো হর্ন লেখা থাকে সেখানে উইদাউট এনি রিজন লোকেরা হর্ন বাজাবে। রিয়াক্ট্যান্স বায়াসের ক্ষেত্রে আমাদেরকে যা বলা হয় তার ঠিক উল্টো আমরা শুধু এই জন্যেই করি কারণ আমাদের ব্রেন মনে করে যে আমাদেরকে কেউ কন্ট্রোল করতে চাইছে বা আমাদের স্বাধীনতাকে কেড়ে নিতে চাচ্ছে। আর শুধু এই ফিলিংসটির কারণেই আমাদেরকে যা নিষেধ করা হয় ঠিক তার বিপরীত কাজকে করতে শুরু করি। Number eight, the ostrich effect. এই এফেক্ট বলে যে মাঝে মধ্যে আমরা কোনো নেগেটিভ ইনফরমেশন এবং ফিডব্যাককে কেবল এই জন্যেই ইগনোর করে দিই কারণ আমরা সেটিকে শুনতেই চাই না। যেভাবে অস্ট্রিচ যখন তার আশেপাশে কোনো বিপদের আভাস পায় তখন সে তার মাথাকে বালি বা মাটির ভেতরে ঢুকিয়ে নেয়, সেভাবেই মানুষও যে ইনফরমেশনকে শুনতে চায় না সেই ইনফরমেশনকে শুনেও ইগনোর করে দেয়। সমস্ত নেগেটিভ পসিবিলিটিসকে জানার পরও লোকেরা স্মোকিং করা ছাড়ে না, ইভেন প্যাকেটে তার পরিণতির ছবিকে দেখেও সেটিকে ইগনোর করে দেয়। Number seven, the end of history illusion. এই ফেনোমেনাকে পৃথিবীর প্রতিটি লোক লাইফে কোনো না কোনো পয়েন্টে অবশ্যই ফিল করে থাকে। অ্যাকচুয়ালি হয় কি, লোকেরা মনে করে যে তাদের যতটা গ্রো হওয়া উচিত ততটা গ্রো তারা হয়ে গেছে, যতটা ম্যাচিওর হওয়ার কথা ততটা তারা হয়ে গেছে, আর তাদের লাইফে গ্রো হওয়ার সম্ভাবনা একেবারে নেই। কিন্তু এমনটা নয়, আমাদের দৃষ্টিকোণ, ম্যাচিউরিটি সিচুয়েশন হিসেবে ইভলভ হতে থাকে। আমরা আমাদের সম্পূর্ণ জীবনে অল্প অল্প করে গ্রো করতে থাকি, এবার তা ম্যাচুরিটি হোক, সিনসিয়ারিটি হোক বা perception. Number six, the Pygmalion effect. লোকেরা বলে যে কোনো কিছুর আশা বা প্রত্যাশা করা নাকি আমাদের মনকে দুঃখ দেয়। কোনো কিছুর প্রত্যাশা করে যদি আমরা সেটিকে না পাই তো তখন আমরা দুঃখী হয়ে যাই। যখন আমরা কারো কাছ থেকে কোনো কিছুর প্রত্যাশা করি তো তখন এই কথাটি সত্য মনে হয়।
কিন্তু নিজের ওপর প্রত্যাশা রাখা আপনার কর্মক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। যখন আপনি নিজের উপর এক্সপেকটেশন রাখেন, তখন আপনি নিজে ইমপ্রুভ হতে শুরু করেন। যদি আপনি এক বছরের সিলেবাসকে ছ মাসে কমপ্লিট করার এক্সপেকটেশন রাখেন, তো এটি আপনার কর্মক্ষমতাকে বাড়িয়ে দেয়, আপনাকে ইমপ্রুভ করে দেয়। Number five, the bandwagon effect. বর্তমান অবস্থাকে দেখে এই ফেনোমেনাকে বোঝা খুবই জরুরি। যখন একজন ব্যক্তি অপর একজন ব্যক্তিকে দেখে কিছু করে, তাকে ফলো করে, নিজের বিশ্বাস, নিজের দক্ষতা, নিজের ক্ষমতাকে ইগনোর করে অন্য কারো উপর ইন্সপায়ার হয়ে তার মতো কিছু করার চেষ্টা করে, তখন সেই ফেনোমেনাকে the bandwagon effect বলে। আপনি কি জানেন যে গত বছরে অ্যাপেল কেবল ভারতে প্রায় টেন মিলিয়ন আইফোন বিক্রি করেছে? আর মজাদার কথা কি জানেন, সিক্সটি পার্সেন্ট সেল ছোট ছোট শহরে হয়েছে। আর এর থেকেও মজাদার কথা কি জানেন, সেভেন্টি পার্সেন্ট আইফোনকে লোকেরা ইএমআই কিনেছে, মান্থলি ইনস্টলমেন্টে নেওয়া হয়েছে। দেখুন, ইএমআই এ কোনো জিনিস নেওয়া খারাপ ব্যাপার নয়, কিন্তু এমন জিনিস যা আপনার কাছে অতটাও জরুরি নয়, জাস্ট শো অফ করার জন্যে বা অপরকে দেখে কেনা তো মোটেও বুদ্ধিমানের কাজ নয়। আর বর্তমানে এই শো অফ কালচার বা অপরকে দেখে কোনো জিনিস কেনার কালচার খুব ট্রেন্ডে চলছে। আপনার কি কোনো বন্ধু ইএমআই আইফোন কিনেছে? আর আপনি কত পুরনো ফোন ইউজ করছেন? কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। Number four, the IKEA effect. আপনি হয়তো দেখেছেন যে কিছু কিছু লোকেরা মডিফাই করা বাইক বা কারকে খুব পছন্দ করে, অথবা অন্যের হাতের হাজার টেস্টি রান্না হোক না কেন, তার থেকে ভালো নিজের হাতের বানানো ম্যাগি বেশি পছন্দ করে। আসলে যখন কোনো কাজে আমরা এফোর্টস দিই, তখন সেই কাজটি নর্মাল থেকে একটু বেশি স্পেশাল হয়ে যায়, আর এটিকে আইকিয়া এফেক্ট বলে। আইকিয়া আসলে একটি ফার্নিচার কোম্পানি। এরা ফার্নিচারের পার্টস বিক্রি করে, তারপর সেই পার্টসগুলিকে নিজেকে অ্যাসেম্বল করতে হয়। Number three, hindsight bias. যখন কোনো জিনিসের রেজাল্ট আসার পর আমরা বলি, আমি তো আগেই বলেছিলাম যে, বাট আসলে কিন্তু আপনি তেমনটা প্রেডিক্ট করেননি। ফর এক্সাম্পল, কোনো ক্রিকেট টিম জেতার পর বা হারার পর আপনি বলেন যে আমি তো আগেই জানতাম যে এই টিমটি জিতবে আর ওই টিমটি হারবে। তো এটি হলো হাইন্ডসাইট বায়াস, অর্থাৎ যে জিনিসকে আপনি প্রেডিক্ট করেননি কিন্তু আপনার মনে হয় যে আপনি প্রেডিক্ট করেছিলেন আর সেটি সত্য হয়েছে। Number two, social facilitation. Psychology বলে যে যখন আপনি কোনো সহজ কাজ করছেন, যে কাজে কিনা আপনার দক্ষতা অনেক আছে, আপনার অভিজ্ঞতা অনেক আছে, আর কাজটিও আপনার কাছে খুবই সহজ, তো এই কাজটিকে করার সময় যদি আপনার আশেপাশের লোক থাকে এবং আপনাকে সেই কাজ করতে দেখে, তো তখন আপনি সেই কাজকে আরও ভালোভাবে করতে পারেন, যতটা ভালোভাবে একা, শান্ত ও নিরিবিলিতে আপনি করতে পারতেন। কিন্তু এরই অপরদিকে যদি কোনো কঠিন কাজ হয় আর সেই কাজ করার সময় যদি আপনার আশেপাশে লোক থাকে আর আপনাকে সেই কাজটি করতে দেখে, তো তখন আপনার কাছে সেই কাজটি আরও বেশি কঠিন হয়ে পড়বে। কিন্তু যদি আপনি সেই কাজকে একা, শান্ত এবং নিরিবিলি জায়গায় করেন, তো তখন সেই কঠিন কাজটিও আপনাকে খুব বেশি একটা কঠিন মনে হবে না। Number one, hedonic adaptation. এটি আসলে একটি মনস্তাত্ত্বিক ঘটনা যেখানে মানুষ তার জীবনের ইতিবাচক বা নেতিবাচক পরিবর্তনগুলির সম্মুখীন হওয়ার পর আবার পুরনো স্থিতিতে ফিরে আসে।
ফর এক্সাম্পল, ধরুন আপনি একটি লটারি জিতলেন, আপনি খুব খুশি হয়ে গেলেন, এতটা খুশি যে তার ধারণা করা যাবে না। কিন্তু কতদিন কতদিন থাকবে সেই খুশি? এক বছর, দু বছর, খুব জোর পাঁচ বছর। তারপর আপনার কাছে সেই লটারিতে জেতা টাকা থাকলেও লটারি জেতার যে খুশি ছিল সেটি থাকবে না। অথবা মনে করুন যে আপনার জব চলে গেছে, আপনি খুবই দুঃখী হয়ে গেলেন, এক মাস, দু মাস, ছ মাস আপনি খুবই দুঃখী থাকলেন, কিন্তু তারপর আপনি আবার পুরনো মানসিক স্থিতিতেই ফিরে আসবেন। আপনার কাছে জব এখনও নেই, কিন্তু জব যাওয়ার যা দুঃখ ছিল সেটিও নেই। অর্থাৎ আপনার জীবনে যতই সুখ যতই দুঃখ আসুক না কেন, আপনি কতই উৎফুল্ল এবং কতই দুঃখী হন না কেন, একটি সময় পর আপনি আবার নিজের সুখ দুঃখের বেসলাইনে ফিরে আসবেন। সে জিনিস থাকলেও বা না থাকলেও আপনার মানসিক স্থিতি আবার তার বেসলাইনে নিজে নিজেই চলে আসবে। তো বন্ধু, এই দশটি psychological রুলস এবং ফ্যাক্টের মধ্যে থেকে আপনাকে কয়টি সবথেকে বেশি ইন্টারেস্টিং এবং ইউজফুল বলে মনে হয়েছে তা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু।